আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার কথা বলবো আপনার Hamster kombat নিয়ে। তো হ্যামস্টার কনভার্টের একটা নিউ আপডেট, কে কত টোকেন পাইছেন সেটা এখন আপনার আমরা বটে ঢুকলে দেখতে পারবো। তো বিস্তারিত আসুন জেনে নিই। তার আগে বলে দিব, আপনারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই আমাদের আপনার Telegram চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন সবার আগে সকল আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? তো এখন আমরা আপনার হ্যামস্টার কনভার্টে আপনার ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনার আমরা আপনার দেখতে পারবো আমরা কে কত টোকেন পেয়ে গেছি, ঠিক আছে? তো এখন আপনার সিজন 1 শেষ, আপনার সিজন 2 আপনার শুরু হয়েছে। তো দেখেন আমি পার হওয়ার আপনার বাড়াই নিছি, ঠিক আছে? আপনারাও যত দ্রুত সম্ভব পার হওয়ার বাড়াই নেন, ভালো ভালো ডায়মন্ড এখান থেকে কালেক্ট করে নেন, ওকে? তো দেন এরপরে আমরা আপনার আর যদি আপনার এয়ারড্রপে ক্লিক করি তাহলে আমরা আপনার কে কত টোকেন পাইছেন এটা দেখতে পারবো, ঠিক আছে? তো হ্যাঁ, এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে আপনার আর মাত্র কয়দিন, আর দেখেন আপনার 4 দিন সময় আছে। তো একটু যদি আমরা নিচের দিকে আসি তাহলে আমরা এখানে দেখতে পাচ্তেছি আমাদেরকে টোটাল আপনার কয়েন দেওয়া হয়েছে আপনার আমাকে দেওয়া হয়েছে আপনার 3222 টোকেন, ঠিক আছে? আপনার কত দেওয়া হয়েছে একটা কমেন্ট করে জানাই দিবেন, ওকে? তো এর মধ্যে দেখেন আপনি কিন্তু সব টোকেন আপনি এখন তুলতে পারবেন না, ঠিক আছে? তো দেখেন এখানে আপনার নেক্সট আনলক মানে আপনি পরবর্তীতে তুলতে পারবেন 378। এখন আপনাকে দিবে হচ্ছে যে অ্যাভেলেবেল দিবে 2800 আপনার 43 টোকেন, ঠিক আছে? তো এখন দেখেন আমরা আপনাদেরকে বলছিলাম আপনার এখানে প্রফিট পার আওয়ারের উপর আপনার ইনকামটা দেওয়া হবে, ঠিক আছে? সেটা দিল, ঠিক আছে? আপনি যে টাস্কগুলো কমপ্লিট করছেন সেটার উপর দিল, ঠিক আছে? আপনি যে ভালো ফ্রেন্ড রিকোয়েস্ট আপনার ফ্রেন্ড আপনার ইনভাইট করছিলেন সেটার জন্য দিছিল, ঠিক আছে? এরপরে আপনার দেখেন আপনার অ্যাডভাইস আপনি ভালো কাজ করছেন এটার জন্য দিছে। এরপর আপনি সাবি কালেক্ট করছেন এটার জন্য দিছে, ওকে? তো এইগুলার উপর ভিত্তি করে আপনাকে পেমেন্টগুলো করা হয়েছে। যেহেতু এখানে দেখেন আপনার আমরা যেভাবে ভাবছিলাম সেভাবে আমাদেরকে টোকেন দেওয়া হয় নাই, ঠিক আছে? খুব অল্প পরিমাণ টোকেন দেওয়া হয়েছে। তো এই টোকেনগুলোর দাম কিন্তু আপনার ফ্রি মার্কেটিং আপনার যদি আমরা একটু বাইবিটে ঢুকি তাহলে আমরা দেখি, ঠিক আছে? আপনার দাম কিন্তু আপনার ভালো দামে আপনার এখানে আছে, আপনারা দেখতেছেন এই যে 0.091 সেন্টে আপনার এখানে আপনার মার্কেটে আপনার চলতেছে, ওকে? তো এখন দেখা যাক আপনার লিস্টিং কত হয়। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, আমরা যারা আপনার কেটিজেনে কাজ করছিলাম, ঠিক আছে? তো দেখেন কেটিজেন আপনার লিস্টিং করছিল হচ্ছে আপনার 90 সেন্টে, ঠিক আছে? এখানে আপনার খুবই কম পরিমাণ আপনার টোকেন দেওয়া হয়েছিল, ওকে? তো এখন আপনার যদি কেটিজেনের মতো করে যদি আপনার প্রাইসটা যদি নিয়ে আসে তাহলে আমাদের কপাল খুলে গেছে, ওকে? তো হ্যামস্টার আপনার লঞ্চিং পোল আপনার বিনান্সে দেখেন আর 18 ঘন্টা বাকি আছে, ঠিক আছে? ধরেন আপনার কাছে আপনার কি আছে, আপনার 2800 টোকেন আছে, ঠিক আছে, গুণ 0.70 দেন, তাহলে আপনার $2000 ইনকাম করতে পারতেছেন। যদি আপনার 50 সেন্টে লিস্টিং করে $1400 ইনকাম করতে পারতেছেন। যদি আপনার 40 সেন্টে করে $1200, যদি আপনার 20 সেন্টে করে $500, ঠিক আছে। তো এখন দেখা যাক, আমার জানা মতো আমি 70-এর আপনার করার একটা সম্ভাবনা আমি দেখতেছি। যাই হোক, এখানে আপনার যেহেতু আপনার প্রত্যেকটা মানুষকে আপনার কি দেয় নাই, আপনার টোকেন দেয় নাই, ঠিক আছে, খুবই অল্প পরিমাণ মানুষ এখান থেকে টোকেন পাইছে। আর যারা সেটিং করছে তারাও আপনার অনেকে পায় নাই, অনেকে পাইছে। যাই হোক, আপনার এখন দেখা হচ্ছে যে আপনার 26 তারিখে আমরা আপনার কে কত ডলার আপনার পেমেন্ট পাচ্ছি সেটা নিয়ে আপনার বিস্তারিত আরও আপডেট নিয়ে ভিডিও আসবে। তো এখানে যদি আমরা আপনার ক্লিক করে দিই, ঠিক আছে, আপনার আপনি যে এখানে যেটাতে আপনি উইথড্র দিচ্ছেন, আমি বিনান্সে দিছি, আমার বিনান্সেরটা রেখে দিছি, আরগুলো আপনার নিয়ে ফেলা হয়েছে, ঠিক আছে। তো এরপরে আপনার শুধুমাত্র আপনার দেখেন এখানে একটা জিনিস রেখে দিছে, আর আপনার 100 ঘন্টা বাকি আছে, ঠিক আছে। 100 ঘন্টা পর আপনার কিন্তু আমরা সবাই পেমেন্ট পেতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সবাই আপনার কার কত টোকেন হয়েছে অবশ্যই আপনারা একটা একটা কমেন্ট করে জানা দিবেন, ঠিক আছে। আর সবাই আপনার দ্বিতীয়বারের মতো মাইনিং করতে থাকেন। আর যারা এখনও কাজ করেন নাই বা আপনার করতে আগ্রহী, আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা যুক্ত থাকবেন, ঠিক আছে। তাহলে আপনার সবার আগে সকল আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।